হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তোমাদের 2024 সালের সেপ্টেম্বরের 13 তারিখে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে। এই পরীক্ষার জন্য আমি সাজেশন ভিত্তিক ভূগোলের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের মধ্যে দ্বিতীয় অধ্যায় ভূগাঠনিক প্রক্রিয়া, এখান থেকে 60টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে সেট নাম্বার 12। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও ও শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, পিলীয় আগ্নেয়গিরির লাভার প্রকৃতি রায়োলাইট, অ্যান্ডিসাইট, ব্যাসেলটিক, ফেলসিক। সঠিক উত্তরটি হল অপশান বিতে অ্যান্ডিসাইট। পরের প্রশ্ন, আগ্নেয়গিরির দুর্বল অংশে প্রবল বিস্ফোরণের ফলে ফাটল সৃষ্টি হয়ে গ্যাস, জ্বলন্ত শিলাচূর্ণ, বাষ্প প্রভৃতির প্রবাহ নির্গত হতে থাকে, তাকে বলে পিলো লাভা, পিলির কেস, নুয়ার দেন্তি, টেফরা। সঠিক উত্তরটি অপশান সিতে নুয়ার দেন্তি। পরের প্রশ্ন, নুয়ার দেন্তির উষ্ণতা কত? 4400 degree Celsius, 500 degree Celsius, 600 degree Celsius, 800 degree Celsius. সঠিক উত্তরটি অপশান এতে 400 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া হল ক্যালডেরা, স্কোরিয়া, বিস্ফোরণ জ্বালামুখ, শঙ্কু বিশিষ্ট সিন্ডার। সঠিক উত্তরটি অপশান সিতে বিস্ফোরণ জ্বালামুখ। পরের প্রশ্ন, নিম্নে কোন আগ্নেয়গিরিটি সুন্ডা প্রণালীতে অবস্থিত? পিলি আগ্নেয়গিরি, ভিসুভিয়াস আগ্নেয়গিরি, ক্রাকাতোয়া আগ্নেয়গিরি, স্ট্রম্বলি আগ্নেয়গিরি। সঠিক উত্তর অপশান সিতে ক্রাকাতোয়া আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, কত সালে ক্রাকাতোয়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ক্রাকাতোয়া দ্বীপের বড় অংশ ধ্বংস হয়? 1880 সালে, 1890 সালে, 1883 সালে, 1993 সালে। সঠিক উত্তর অপশান সিতে 1883 সালে। পরের প্রশ্ন, কোন সালকে গ্রীষ্মবিহীন বছর বলা হয়? 1816 সাল, 1817 সাল, 1818 সাল, 1819 সাল। সঠিক উত্তরটি অপশান এতে 1816 সাল। পরের প্রশ্ন, দাক্ষিণাত্যের মালভূমি সৃষ্টি হয়েছে হাওয়াই শ্রেণীর অগ্নুদ্গমের ফলে, স্ট্রম্বোলীয় শ্রেণীর অগ্নুদ্গমের ফলে, বিদার অগ্নুদ্গমের ফলে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশান সিতে বিদার অগ্নুদ্গমের ফলে। পরের প্রশ্ন, কোন অগ্নুৎপাতে বিস্ফোরণ ও ধীর উভয়ভাবে অগ্নুদ্গম হতে পারে? নিঃসারী অগ্নুৎপাত, উদ্বেদী অগ্নুৎপাত, বিস্ফোরক অগ্নুৎপাত, অবাধ লাভা অগ্নুৎপাত। সঠিক উত্তরটি অপশান এতে নিঃসারী অগ্নুৎপাত। পরের প্রশ্ন, কোন অগ্নুৎপাতে ম্যাগমা বহু বছর ধরে ফাটলের মধ্যে জমা হয়? নিঃসারী অগ্নুৎপাত, উদ্বেধী অগ্নুৎপাত, বিস্ফোরক অগ্নুৎপাত, অবাধ লাভা অগ্নুৎপাত। সঠিক উত্তরটি অপশান বিতে উদ্বেধী অগ্নুৎপাত। পরের প্রশ্ন, অবাধ অগ্নুৎপাতে লাভার তাপমাত্রা কত? 1000 ডিগ্রি থেকে 1000 ডিগ্রি থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস, 1300 ডিগ্রি সেলসিয়াস থেকে 1400 ডিগ্রি সেলসিয়াস, 800 ডিগ্রি সেলসিয়াস থেকে 900 ডিগ্রি সেলসিয়াস, 1400 ডিগ্রি সেলসিয়াস থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি হল অপশান এতে 1000 ডিগ্রি সেলসিয়াস থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস।
পরের প্রশ্ন, স্ট্রম্বোলি, ভলক্যানো, ভিসুভিয়াস, প্লিনি কোন শ্রেণীর অগ্নুৎপাত? অবাধ লাভা অগ্নুৎপাত, মিশ্র অগ্নুৎপাত, বিস্ফোরক অগ্নুৎপাত, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে মিশ্র অগ্নুৎপাত। পরের প্রশ্ন, পিলি ও কাকাতোয়া কি ধরনের অগ্নুৎপাত হয়? মিশ্র অগ্নুৎপাত, বিস্ফোরক অগ্নুৎপাত, অবাধ লাভা অগ্নুৎপাত, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে বিস্ফোরক অগ্নুৎপাত। পরের প্রশ্ন, আইসল্যান্ডের কাফলা, ইন্দোনেশিয়ার কাকাতোয়া কি ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? বিস্ফোরণ ছিদ্র বিশিষ্ট আগ্নেয়গিরি, ভস্ম ও সিন্ডার শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি, লাভা শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি, স্তর আগ্নেয়গিরি। সঠিক উত্তরটি হল অপশন এতে বিস্ফোরণ ছিদ্র বিশিষ্ট আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, মাউন্ট ইজেলকো কি ধরনের আগ্নেয়গিরি? স্তর আগ্নেয়গিরি, বিস্ফোরণ ছিদ্র বিশিষ্ট আগ্নেয়গিরি, ভস্ম ও সিন্ডার শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি, লাভা শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি। সঠিক উত্তরটি হল অপশন সিতে ভস্ম ও সিন্ডার শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, চ্যাপ্টা মাথা বিশিষ্ট শিল্ডের মতো আগ্নেয়গিরির নাম কি? আম্লিক লাভা শঙ্কু, স্তর আগ্নেয়গিরি, গম্বুজাকৃতি আগ্নেয়গিরি, ক্ষারকীয় লাভা শঙ্কু বা শিল্ড আগ্নেয়গিরি। সঠিক উত্তরটি হল অপশন ডিতে ক্ষারকীয় লাভা শঙ্কু বা শিল্ড আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, কোন আগ্নেয়গিরি একাধিক শঙ্কু দ্বারা গঠিত? স্তর আগ্নেয়গিরি, শিল্ড আগ্নেয়গিরি, গম্বুজাকৃতি আগ্নেয়গিরি, ভস্মর ও সিন্ডার আগ্নেয়গিরি। সঠিক উত্তরটি হল অপশন স্তর আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, নিচের কোনটি স্তর আগ্নেয়গিরির উদাহরণ? ফুজিয়ামা, পারকুটিন, ক্রাকাতোয়া, ক্রাফলা। সঠিক উত্তরটি হল অপশন এতে ফুজিয়ামা। পরের প্রশ্ন, ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি হল? ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি হল ব্যারেন, নারকোন্ডাম, পোপো, দাতুন। সঠিক উত্তর অপশন এতে ব্যারেন। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি জীবন্ত আগ্নেয়গিরি? পোপো, ফুজিয়ামা, ক্রাকাতোয়া, ভিসুভিয়াস। সঠিক উত্তরটি হল অপশন এতে পোপো। পরের প্রশ্ন, একটি অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ হল মাউন্ট এরেবাস, মাউন্ট এটনা, ভারতের ব্যারেন, ইন্দোনেশিয়ার কাকাতোয়া। সঠিক উত্তরটি হল অপশন এতে Mount Etna, sorry Mount Erebus, Mount Erebus. পরের প্রশ্ন, একটি সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ হল Vesuvius, Mauna Loa, Krakatoa, Mount Pelee. সঠিক উত্তরটি হল অপশন সিতে ক্রাকাতোয়া। পরের প্রশ্ন, ভারতে অবস্থিত একটি সুপ্ত আগ্নেয়গিরি হল পোপো, নারকোন্ডাম, কিলিমাঞ্জারো, ফুজিয়ামা। সঠিক উত্তরটি অপশন বিতে নারকোন্ডাম। পরের প্রশ্ন, কোন আগ্নেয়গিরির নামের অর্থ মৃত্যুহীন পাহাড়? ফুজিয়ামা, ভিসুভিয়াস, এটনা, সিসিলি। সঠিক উত্তরটি অপশন এতে ফুজিয়ামা। পরের প্রশ্ন, মৃত আগ্নেয়গিরির অন্যতম উদাহরণ হল ক্রাকাতোয়া, চিম্বারাজো, কিলিমাঞ্জারো, ব্যারেন। সঠিক উত্তরটি অপশন বিতে চিম্বারাজো। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি মৃত আগ্নেয়গিরি? পোপো, এটনা, ভিসুভিয়াস, ক্রাকাতোয়া। সঠিক উত্তরটি অপশন এতে পোপো। পরের প্রশ্ন, অগ্ন্যুৎপাতের সময় যে প্রস্তরখণ্ড নিক্ষিপ্ত হয় তাকে বলে পাইরোক্লাস্ট, লাভা, রায়োলাইট, টেফরা। সঠিক উত্তরটি অপশন এতে পাইরোক্লাস্ট।
পরের প্রশ্ন, পাইরোক্লাস্টের মধ্যে সৃষ্ট অসংখ্য ক্ষুদ্রাকৃতি গর্তকে বলে তুফ, ল্যাপিলি, পিউমিস, টেফরা। সঠিক উত্তরটি অপশন সিতে পিউমিস। পরের প্রশ্ন, সূক্ষ্ম গর্তযুক্ত কম ঘনত্বে সাদা ও ধূসর বর্ণের শিলাখণ্ডকে বলা হয় টেফরা, পিউমিস, নুয়ারদিন্তি, সিন্ডার। সঠিক উত্তরটি অপশন বিতে পিউমিস। পরের প্রশ্ন, পাইরোক্লাস্টের গঠন গোলাকার হলে তাকে বলে ভলক্যানিক বোমা, স্কোরিয়া, ল্যাপিলি, প্লাগডোম। সঠিক উত্তরটি অপশন এতে ভলক্যানিক বোমা। পরের প্রশ্ন, 6 থেকে 64 মিলিমিটার ব্যাসযুক্ত সছিদ্র ছোট শিলাখণ্ডকে বলে ল্যাপিলি, আগ্নেয় ব্লক, সিন্ডার, আগ্নেয় ব্রেক্সিয়া। সঠিক উত্তরটি অপশন এতে ল্যাপিলি। পরের প্রশ্ন, শীতল ও জমাট বাঁধা সংকুচিত আগ্নেয় ব্লককে কি বলে? স্কোরিয়া, আগ্নেয় ব্রেক্সিয়া, ল্যাপিলি, ইগনিমব্রাইট। সঠিক উত্তরটি অপশন বিতে আগ্নেয় ব্রেক্সিয়া। পরের প্রশ্ন, আগ্নেয়গিরি থেকে নির্গত সালফার বাষ্পকে কি বলে? মাফেতি, সালফাটারা, স্যাফিওনি, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে সালফাটারা। পরের প্রশ্ন, আগ্নেয়গিরি থেকে নির্গত carbon dioxide, hydrogen sulphide, oxygen, nitrogen ইত্যাদির বাষ্পকে বলে স্যাফিওনি, সালফাটারা, মফেতি, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে মফেতি। পরের প্রশ্ন, স্যাফিওনি হল বোরিক গ্যাস সমৃদ্ধ বাষ্প, নাইট্রোজেন গ্যাস সমৃদ্ধ বাষ্প, মিথেন গ্যাস সমৃদ্ধ বাষ্প, সালফার সমৃদ্ধ বাষ্প। সঠিক উত্তরটি অপশন বিতে, অপশন এতে বোরিক গ্যাস সমৃদ্ধ বাষ্প। পরের প্রশ্ন, ল্যাটিন শব্দ ফুমারোল এর অর্থ কি? ধোঁয়ার গর্ত, বাষ্প, ধোঁয়া ও বাষ্প, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে ধোঁয়ার গর্ত। পরের প্রশ্ন, the valley of 10,000 smokes কোন অঞ্চলে দেখা যায়? আলাস্কার কামটাই আগ্নেয়গিরি, মাউন্ট পোপো, কটোপ্যাক্সি, পারিকুটিন। সঠিক উত্তরটি অপশন এতে আলাস্কার কামটাই আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, কোন অঞ্চলে অনেক প্লাগ ডোম দেখতে পাওয়া যায়? অ্যারিজোনা, ক্যালিফোর্নিয়া, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি অপশন বিতে ক্যালিফোর্নিয়া। পরের প্রশ্ন, প্লাগ ডোমের শীর্ষ যখন চওড়া ছাতার মতো হয় তখন তাকে বলে প্লাগ ডোম, থলয়েড, হর্নিটো বিউট। সঠিক উত্তরটি অপশন বিতে থলয়েড। পরের প্রশ্ন, নিচের কোনটি হর্নিটোর একটি আদর্শ উদাহরণ? Mount Napier, Mount Elephant, Gunung Kelut, Kilauea. সঠিক উত্তরটি অপশন ডিতে কিলাউয়া। পরের প্রশ্নটি লক্ষ্য করো, হর্নিটো কি ধরনের লাভা দ্বারা গঠিত? ব্যাসল্টিক, অ্যান্ডিসাইট, আলট্রাম্যাফিক, রায়োলাইট। সঠিক উত্তরটি অপশন এতে ব্যাসেলটিক। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া প্রদেশে অবস্থিত মাউন্ট নেপিয়ার কোন আগ্নেয়গিরি দেখতে পাওয়া যায়? টিউমুলি, হর্নিটো, থোলয়েড, প্লাগডোম। সঠিক উত্তরটি অপশন এতে টিউমুলি। পরের প্রশ্ন, একটি আগ্নেয় দ্বীপের উদাহরণ হল সিসিলি, স্ট্রম্বলি, জাপানের শাখালিন, লিপারি। সঠিক উত্তরটি অপশন সিতে জাপানের শাখালিন। পরের প্রশ্নটি লক্ষ্য করো তোমরা, সমুদ্রপৃষ্ঠের সমতল চ্যাপ্টা মস্তক বিশিষ্ট যে ভূমিরূপ দেখতে পাওয়া যায় তাকে বলে গায়ট, আগ্নেয় দ্বীপ, লাহার, স্কোরিয়া শঙ্কু। সঠিক উত্তরটি অপশন এতে গায়ট। পরের প্রশ্ন, স্কোরিয়া শঙ্কু ও স্কোরিয়া পর্বত দেখা যায় অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া প্রদেশে, অ্যারিজোনা প্রদেশে, ইন্দোনেশিয়ার কিছু অঞ্চলে, জাপানের হনসুতে। সঠিক উত্তরটি হল অপশন এতে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া প্রদেশে। পরের প্রশ্ন, লাহার কোথায় দেখতে পাওয়া যায়? জাভা দ্বীপে, সুমাত্রা দ্বীপে, বোর্নিও দ্বীপে, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে। সঠিক উত্তরটি হল অপশন এতে জাভা দ্বীপে। পরের প্রশ্ন, আলাস্কার আনিয়াচক বিশ্বের বৃহত্তম আগ্নেয়গিরি, গায়ট, ক্রেটার, আগ্নেয়দ্বীপ। সঠিক উত্তরটি হল অপশন সিতে ক্রেটার। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ হল জিন্দাল, লোকটাক, রেনার, টোবা। সঠিক উত্তর হল অপশন ডিতে টোবা। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ক্যালডেরা হল অ্যাপোলাকি, আনিয়াচক, মাজামা, লোকটাক। সঠিক উত্তরটি হল অপশন এতে অ্যাপোলাকি। পরের প্রশ্ন, প্রতিসারি পাত সীমান্তে কোন অগ্ন্যুৎপাত ঘটে? বিদার, কেন্দ্রীয়, উদ্বেদী, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন এতে বিদার। পরের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার ডেকান্সবার্গ একটি লাভাক্ষেত্র, লাভা মালভূমি, লাভা সমভূমি, মেসা ও বিউট। সঠিক উত্তরটি হল অপশন বিতে লাভা মালভূমি। পরের প্রশ্ন, ডেকান ট্র্যাপ নামে পরিচিত দাক্ষিণাত্য মালভূমি, কলম্বিয়া মালভূমি, গিয়ানা মালভূমি, ডেকান্সবার্গ মালভূমি। সঠিক উত্তরটি হল অপশন এতে দাক্ষিণাত্য মালভূমি। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্নেক নদী সমভূমি কিসের উদাহরণ? লাভা মালভূমি, লাভা সমভূমি, লাভা ক্ষেত্র, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে লাভা মালভূমি, সরি লাভা সমভূমি। পরের প্রশ্ন, স্পেনীয় শব্দ মেসার অর্থ কি? ঢিবি, গম্বুজ, গোল টেবিল। সঠিক উত্তরটি অপশন ডিতে টেবিল। পরের প্রশ্ন, মধ্য আটলান্টিক শৈলশিরা বিদার অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট আগ্নেয়গিরি কোনটি? নারকোন্ডাম, স্ট্রম্বলি, হেকলা, ফুজিয়ামা। সঠিক উত্তরটি অপশন সিতে হেকলা। তারপরে পরের প্রশ্নটি লক্ষ্য করো, উলম্ব আগ্নেয় উদ্ভিদকে বলে সিল, স্টক, ডাইক, বস। সঠিক উত্তরটি অপশন সিতে ডাইক। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ডাইক দেখা যায় জিম্বাবুয়ের the great Dyke, দক্ষিণ পূর্ব এশিয়ার কিনাবালু পর্বতে, আয়ারল্যান্ডের উইকলো পর্বতে, যুক্তরাষ্ট্রের হেনরি পর্বতে। সঠিক উত্তরটি অপশন এতে জিম্বাবুয়ের the great Dyke. পরের প্রশ্ন, ম্যাগমা শিলাস্তরের সমান্তরাল ফাটলের মধ্যে জমাট বাঁধলে তাকে বলে সিল, ডাইক, ল্যাকোলিথ, ফ্যাকোলিথ। সঠিক উত্তরটি হল অপশন এতে সিল। পরের প্রশ্নটি লক্ষ্য করো, গ্রেট হুইন হিলস কিসের উদাহরণ? ডাইক, সিল, লপোলিথ, ল্যাকোলিথ। সঠিক উত্তরটি হল অপশন বিতে সিল। পরের প্রশ্ন, রানীগঞ্জের কয়লা খনি অঞ্চলে দেখা যায় ব্যাথোলিথ, ফ্যাকোলিথ, সিট, লোপোলিথ। সঠিক উত্তরটি হল অপশন সিতে সিট। পরে স্টক ও বস কার ক্ষুদ্র সংস্করণ? ল্যাকোলিথ, ফ্যাকোলিথ, ব্যাথোলিথ, লোপোলিথ। সঠিক উত্তরটি হল অপশন সিতে ব্যাথোলিথ। এই সেটের লাস্ট প্রশ্ন, গভীর ও বিস্তৃত আগ্নেয় উদ্ভিদকে বলে ব্যাথোলিথ, ল্যাকোলিথ, ফ্যাকোলিথ, লপোলিথ। সঠিক উত্তরটি হল অপশন এতে ব্যাথোলিথ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।